আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় ইবাদত এর পৃষ্ঠা উনপঞ্চাশের অনুশীলনীর এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। ঊনপঞ্চাশ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন এক। তো প্রথমে আমরা উদ্দীপকটা পড়ে নিই, ঠিক আছে? জমিরুদ্দিন একজন কৃষক। সারাদিন তিনি মাঠেই কাজ করেন। নামাজের সময় হলে ক্ষেতের পাশে কাপড় বিছিয়ে নামাজ আদায় করেন। জুমার দিন তিনি মসজিদে না গিয়ে জোহরের সালাত আদায় করেন। তার প্রতিবেশী জহিরুদ্দিন তাকে বললেন, জুমার নামাজ আদায় করার জন্য শরীয়তে কিছু বিধান রয়েছে। আজান হয়ে গেছে, আমি মসজিদে যাচ্ছি, তুমিও আমার সাথে চলো। তখন জমিরুদ্দিন বলেন, মসজিদ অনেক দূরে, কাজের ক্ষতি হবে বলেই ক্ষেতের পাশে জোহর নামাজ আদায় করছি। এই উদ্দীপকটির আলোকে এখন এই চারটি প্রশ্নের উত্তর আমাদের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা সমাধান দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। তো ক নাম্বার প্রশ্নটা হচ্ছে, ইবাদত কি? আল্লাহ প্রদত্ত ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত পন্থায় জীবন পরিচালিত করাই হচ্ছে ইবাদত। খ নাম্বার প্রশ্ন, মুসাফির বলতে কি বোঝায়? মুসাফির আরবি শব্দ, এর অর্থ ভ্রমণকারী। কমপক্ষে আটচল্লিশ মাইল দূরবর্তী কোনো স্থানে যাওয়ার নিয়তে কোনো ব্যক্তি বাড়ি থেকে বের হলে শরীয়তের পরিভাষায় তাকে মুসাফির বলে। এমন ব্যক্তি গন্তব্যস্থলে পৌঁছে কমপক্ষে পনেরো দিন অবস্থানে নিয়ত না করা পর্যন্ত তার জন্য মুসাফিরের হুকুম প্রযোজ্য হবে, ঠিক আছে? গ নাম্বার, জুমার নামাজের ব্যাপারে জমিরুদ্দিনের মনোভাবে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। জমিরুদ্দিনের মনোভাবে ইসলামের ফরজ ইবাদত পালনে অবহেলা এবং উদাসীনতা প্রকাশ পায়, কারণ তিনি সারাদিন মাঠে কাজ করেন, নামাজের সময় হলে ক্ষেতের পাশে কাপড় বিছিয়ে নামাজ আদায় করেন। জুমার দিনে মসজিদে না গিয়ে জোহর সালাত আদায় করেন। এক্ষেত্রে তিনি কাজের অজুহাত দাঁড় করান। আমরা জানি পাঁচ ওয়াক্ত সালাতের ন্যায় প্রত্যেক প্রাপ্তবয়স্ক বুদ্ধিমান স্বাধীন মুসলিম পুরুষের উপর জুমার সালাত আদায় করা ফরজ, আর এর অস্বীকারী কাফির। অবহেলা করে কেউ এই সালাত আদায় না করলে সে ফাসিক হয়ে যাবে। সুতরাং জমির উদ্দিনের কাজকে আমরা ফিসক হিসেবে গণ্য করতে পারি, কারণ তিনি জুমার সালাত অস্বীকার করেননি, বরং কাজের ক্ষতি হবার কথা বলে অবহেলা করেছেন। ঘ নাম্বার প্রশ্নে রয়েছে, জুমার নামাজ বিষয়ে জহিরুদ্দিনের বক্তব্যের যৌক্তিকতা পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকে উল্লেখিত জহিরুদ্দিনের বক্তব্যটি ছিল, জুমার নামাজ আদায় করার জন্য শরীয়তে কিছু বিধান রয়েছে যা অত্যন্ত যৌক্তিক এবং যথার্থ বলেই আমি মনে করি। পাঁচ ওয়াক্ত সালাতের ন্যায় প্রত্যেক প্রাপ্তবয়স্ক বুদ্ধিমান স্বাধীন মুসলিম পুরুষের উপর জুমার সালাত আদায় করা ফরজ। জুমার ওয়াক্তে প্রথমে মসজিদে গিয়ে তাহিয়াতুল অজু ও দুখুলুল মসজিদ দুই দুই রাকাত করে নফল সালাত আদায় করতে হয়। ফরজের আগে চার রাকাত কাবলাল জুমা ও পরে চার রাকাত বাদাল জুমা আদায় করা সুন্নতে মুয়াক্কাদা। জুমার সালাতের জন্য দুটি আজান দেওয়া হয়। প্রথম আজান মসজিদের বাইরে মিনারে, দ্বিতীয়টি মসজিদের ভিতরে ইমাম সাহেবের খুতবা দিতে মিম্বরে বসলে দেওয়া হয়।
জুমার দুই রাকাত ফরজের পূর্বে ইমাম সাহেব মুসল্লিদের উদ্দেশ্যে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দেন। মুসল্লিদের খুতবা শোনা ওয়াজিব। এ সময় কথা বলা, অনর্থক কিছু করা নিষেধ। খুতবা শেষে ইমামের সাথে দুই রাকাত ফরজ সালাত অন্যান্য ফরজ সালাতের ন্যায় আদায় করতে হয়। জুমার ফরজের জন্য জামাত শর্ত। জামাত ছাড়া জুমার সালাত হয় না। কোনো কারণে জুমাতে অংশগ্রহণ করতে না পারলে জোহরের সালাত আদায় করতে হয়। কাজেই জুমার সালাত জোহরের সময় পড়তে হবে, আর উক্ত নিয়মে জুমার সালাত আদায় করতে হয়। কাজের ক্ষতি হবে এই অজুহাতে জুমার পরিবর্তে জোহরের নামাজ বা জোহরের সালাত আদায় করা কিন্তু যাবে না, ঠিক আছে? তো এই হচ্ছে এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। আমরা আগামী ক্লাসে দুই নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে উনপঞ্চাশ পঞ্চাশ পৃষ্ঠায়, এটার সমাধান হচ্ছে তোমাদের করে দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় ইবাদত এর উনপঞ্চাশ পৃষ্ঠার অনুশীলনীর এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।